উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
লক্ষ্মী পুজোর দিন আমার হঠাৎ হলো আমি বড় মার মূর্তি বানাবো। আর এখানকার ক্লাবের সদস্যদের হাত ধরেই আমার এই বড় মার মূর্তিটি নির্মিত। ওনারাই বলে দিয়েছিলেন বড় মার মূর্তি বানাতে, তাই আমি জীবনে প্রথম কালী মূর্তি বানালাম।
আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এর আগে রানাঘাটের 15টি পুজো মণ্ডপ তোমাদের কিন্তু পথনির্দেশিকা সহ দেখানোর চেষ্টা করেছিলাম। তবে তখন যখন ভিডিওটা করেছিলাম বেশিরভাগ পুজো মণ্ডপই কিন্তু ছিল অসম্পূর্ণ অবস্থায়। আর এখন এই ভিডিওতে রানাঘাটের অন্যতম সেরা কালী পুজোর যে প্যান্ডেল মাতৃ প্রতিমা সহ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব পথনির্দেশিকা সহ। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কুপার্স ক্যাম্পের 10 নম্বর ওয়ার্ডে। এর পরের ভিডিওতে রানাঘাটের কুপার্স ক্যাম্পেও খুবই ভালো কালী পুজো হয়। রানাঘাটের কুপার্স ক্যাম্পের উপর বেস করে কুপার্স ক্যাম্পের সম্পূর্ণ কালী পুজোর যতগুলো প্যান্ডেল হয় সবকটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আপাতত চলো রানাঘাটের অন্যতম যে সেরা চারটে কালী পুজোর প্যান্ডেল সেটা দেখে নেওয়া যাক। জয় মা কালী। হৃদ মাঝারের রানাঘাট। এখন তোমাদেরকে যে পুজো মণ্ডপ দর্শন করাবো এটা কিন্তু রানাঘাটের নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ, যেখানে কিন্তু এবছরের থিম বিষ্ণুপুরের টেরাকোটা সাবেকিয়ানা। তারা কিন্তু 39তম বর্ষে এই পুজো মণ্ডপ বিষ্ণুপুরের টেরাকোটা সাবেকিয়ানা সেই থিমকে মাথায় রেখেই কিন্তু করার চেষ্টা করেছে, যেটা রানাঘাটের নাস্তা যে কাট্টু স্কুল ময়দান সেখানে। এই যে দেখছো ধীরে ধীরে কিন্তু আমরা পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে নেতাজি স্পোর্টিং ক্লাব, ডাইরেক্ট যদি শুধু এখানে আসার কথা বলি তোমরা এখানে কীভাবে আসবে, তাহলে কিন্তু রানাঘাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো ধরে যদি তোমরা চলে আসো, টোটো ধরে ডাইরেক্ট তোমরা বাণীসংঘ ময়দান, যে কোনো কাউকে বলবে বাণীসংঘ ময়দান যাব বা বাণীসংঘ ক্লাবের ওখানে যাব, সেক্ষেত্রে বাণীসংঘ ক্লাবের ওখানেও একটা পুজো মণ্ডপ রয়েছে। সেই পুজো মণ্ডপ তোমরা দর্শন করে তারপরে কিন্তু সেখান থেকে পায়ে হাঁটা পথে 2 মিনিট আসলেই এই যে নেতাজি স্পোর্টিং ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। যত সম্ভব স্টেশন থেকে যে বাণীসংঘ ক্লাব বললাম ওই অবধি আসতে কিন্তু ভাড়া লাগবে 10 টাকা টোটোতে। এবার পুজো মণ্ডপ তোমাদেরকে দেখাই। অসাধারণ কিছু কাজ হয়েছে এখানে, যেহেতু টেরাকোটা, বিষ্ণুপুরের টেরাকোটা সাবেকিয়ানা, তার জন্য হস্তশিল্পের যে কাজ থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। এক অসাধারণ পুজো মণ্ডপ কিন্তু তারা এই থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
এই হচ্ছে ওভারঅল বাইরে থেকে লুক দেখছি। এবার ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করব। বারে বারে বলি, যেহেতু টেরাকোটার কাজ, তার জন্য কিন্তু হস্তশিল্পের উপর বেশি জোর দেওয়া হয়েছে। আর অ্যাকচুয়ালিতে এটাই হওয়া উচিত যে আমাদের যেগুলো বাঙালিদের শিল্প, যে ঐতিহ্য, যে কুটির শিল্প, এই জিনিসগুলো যদি এই পুজোর থিমের মাধ্যমে যদি ফুটিয়ে তোলা হয়, তার থেকে ভালো আর কি হতে পারে। দেখো যেমন কালার কম্বিনেশান হয়েছে সেমন পুজো মণ্ডপ। এইদিকে যখন আমরা ভেতরের দিকে ঢুকবো, এরকম কিন্তু বিভিন্ন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মূর্তি করা হয়েছে হস্তশিল্পের উপর বেস করে। তাছাড়া কিন্তু এরকম ছোটো ছোটো টেরাকোটার কিন্তু মূর্তি রয়েছে। দেখো একেবারে ক্লোজ লুক দেখাচ্ছি। তার সাথে সাথে একেবারে গায়ে দেখাবো ফুল দিয়ে কিন্তু একেবারে ঘিরে ফেলা হয়েছে চারিদিকে। এবার ধীরে ধীরে কিন্তু আমরা একেবারে পুজো মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। দেখো কি অসাধারণ লাগছে। এই মুহূর্তে কিন্তু যেখানে মাতৃ প্রতিমা রয়েছে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো কেমন কি ডেকোরেট করেছে। মাকে তো অবশ্যই সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, তার আগে পুজো মণ্ডপের ভেতরে ডেকোরেশনটা একবার দেখাই। দেখো এখানে কিন্তু টেরাকোটার যেগুলো বড় বড় কিন্তু কিছু মূর্তি রয়েছে, অসাধারণ। এরকম প্রচুর মূর্তি চারিদিকে রয়েছে। এর ফলে তো পুজো মণ্ডপ তো হচ্ছেই, তাছাড়া আমাদের যেগুলো হস্তশিল্প এগুলো কিন্তু মানুষ জানতে পারে যখন থিমের মাধ্যমে ফুটে ওঠে। এই পাশেও সেম প্রচুর এরকম মূর্তি রয়েছে। দেখো এই পাশে যেমন এরকম ধরনের মূর্তি রয়েছে, যেখানে মহাদেবকে আমরা দেখতে পাচ্ছি, এদিকে দুর্গা মাকে আমরা দেখতে পাচ্ছি। জয় মা। এবার চলো একবারে মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। দেখো এখানে কিন্তু মাও কিন্তু অসাধারণ লাগছে, মায়ের মুখমণ্ডল। আর তাছাড়া আরও কিন্তু এখানে দেবদেবী এখানে রয়েছে। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। জয় মা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো, রানাঘাটের পুজোর যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কার কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। Just wow.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
এখন রয়েছে রানাঘাটের ফ্রেন্ডস ক্লাবে 50তম বর্ষে তাদের নিবেদন মহীশূরের ইস্কন মন্দির। আর এখন কিন্তু টোটাল মাঠ হচ্ছে ফাঁকা, তার কারণ হচ্ছে এখন প্রায় রাত্রির 2:30 মতো বাজে। তো এমন অবস্থায় ভিডিও করছি, আশা করি একটা লাইক সাবস্ক্রাইব এইটুকু আশা করতেই পারি। আর হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা নির্দিষ্ট জায়গা থাকে যেখানে অনেকগুলো করে পুজো হয়, যেখানে গিয়ে কিন্তু মানুষ সবাই ঠাকুর দেখে তারপর কিন্তু শেষে গিয়ে সেই মাঠে গিয়ে জড়ো হয়, তারপর সেখানে একটা আড্ডা মেরে তারপর আবার যে যার বাড়ির উদ্দেশ্যে চলে যায়। রানাঘাটের ফ্রেন্ডস ক্লাব কিন্তু সেরকমই কালী পুজোর বুকে। চলো এবার বেশি কথা না বলে ফ্রেন্ডস ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু দেখে নেওয়া যাক, কারণ তাদের এবছরের পুজো 50তম বর্ষ, আর 50তম বর্ষ মানেই বিশেষ কিছু করবে, এটাই স্বাভাবিক। দেখো টোটাল কিন্তু এই মুহূর্তে মাঠ হচ্ছে ফাঁকা। আর হ্যাঁ, প্রত্যেক বছর তোমরা যারা বিশেষ করে রানাঘাটের বাসিন্দা তারা তো আরও ভালো করে রিলেট করতে পারবে। প্রত্যেক বছরের ন্যায় কিন্তু ফ্রেন্ডস ক্লাবে এই বছরও নাগরদোলা বসেছে, প্রচুর দোকানপাট বসেছে, আর কি খাবারের যে স্টলগুলো হয় সেগুলো বসেছে। আর এই হচ্ছে তাদের এবছর যে থিম, মহীশূরের ইস্কন মন্দিরের আদলে এই তাদের পুজো মণ্ডপ। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও ফ্রেন্ডস ক্লাবের এই পুজো মণ্ডপ। এবার ধীরে ধীরে কিন্তু একেবারে পুজো মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। এখন ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপের কিন্তু একেবারে ভেতরে রয়েছি। অসাধারণ কিন্তু তারা করেছে এই বছরের এই পুজো মণ্ডপ। দেখো ভেতরের দিকে কিন্তু অসংখ্য কিন্তু কাচের কাজ রয়েছে। এবার যদি পুরোটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো চারিদিকে কি অসাধারণ লাগছে। আর উপরের দিকেও যদি দেখাই, উপরের দিকে কিন্তু ডেকোরেশন কিছুটা এরকম করা হয়েছে। আর হ্যাঁ, এইগুলো কিন্তু সব যে স্কোয়ারের যে তোমরা স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ যে স্কোয়ার শেপের, এগুলো কিন্তু সবই হচ্ছে কাচ। 50তম বর্ষে কিন্তু ফ্রেন্ডস ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা মানুষের যে মন জয় করবে এটা কিন্তু বলাই যায়। এই হচ্ছে ওভারঅল পুজো মণ্ডপের ভেতরের দিকে ডেকোরেশন। এবার যদি সরাসরি একেবারে মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু ফ্রেন্ডস ক্লাবের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু কিছুটা এরকম এসছে। এপাশে কিন্তু আমরা রামকৃষ্ণ দেবকে দেখতে পাচ্ছি, রামকৃষ্ণ দেব রয়েছে, এদিকে সারদা মা রয়েছে, আর এই হচ্ছে দেবী জয় মা কালী। দেখো অসাধারণ কিন্তু এসছে মায়ের মুখ।
আজকে কিন্তু ওপেনিং হয়ে গেছে, যে হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপ রয়েছে তার 19শে অক্টোবর আজকে। যদিও বা এখন যদি তোমাদের ঘড়ির কাঁটায় টাইম বলার চেষ্টা করি, তোমাদের মনে হতে পারে পুরো পুজো মণ্ডপ এতটা ফাঁকা কেন। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক 2টো বেজে 30 মিনিট মতো বাজে রাত্রির, সেরকম অবস্থায় ভিডিও করছি। ওপরের দিকে কিছু সেটা কিন্তু কালকের মধ্যে হয়ে যাবে। কালকে যখন তোমরা 20 তারিখ থেকে পুরো পুজো মণ্ডপ দেখতে আসবে, একটা সম্পূর্ণ পুজো মণ্ডপ পাবে। দেখো ওভারঅল কিন্তু অসাধারণ এসছে।
সবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
রানাঘাটের ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপে কী করে তোমরা যাবে একটু বলে দিই। এইদিকে হচ্ছে কিন্তু রানাঘাট স্টেশন। রানাঘাটের 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বা 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিক দিয়ে এই যে এই পাশ ধরে সোজা তোমরা চলে আসতে পারো। সোজা চলে এসে এই দিকে কিন্তু এটা রয়েছে দুর্গাদাস পার্ক। এই রাস্তা ধরে সোজা 3 থেকে 4 মিনিট হেঁটে গেলেই কিন্তু আমাদের ফ্রেন্ডস ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা পেয়ে যাব। আর তা না হলে একেবারে কিন্তু রানাঘাটের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে তারপরে কিন্তু তোমরা একেবারে সরাসরি টোটো ধরেও কিন্তু চলে আসতে পারো। যত সম্ভব 10 টাকা মতো ভাড়া নেবে এই ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপে আসতে। আর তা না হলে আর একটা অপশান আছে, হচ্ছে রানাঘাট স্টেশন থেকে ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে পায়ে হেঁটে তোমরা চলে গেলে তেরঙ্গি ক্লাব, তেরঙ্গি ক্লাবের পুজো মণ্ডপ দেখলে তারপর ওখান থেকে আবার 4-5-6 মিনিট হেঁটে তোমরা কিন্তু ফ্রেন্ডস ক্লাবের যে পুজো মণ্ডপ সেখানে কিন্তু তোমরা চলে যেতে পারো। হ্যাঁ, সেটা কিন্তু পায়ে হেঁটে। এখন যেই ক্লাবের পুজো মণ্ডপ তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু রানাঘাটের সূর্যনগর the United ক্লাবের পুজো মণ্ডপ এই মুহূর্তে তোমাদেরকে দর্শন করাবো। এখানে কিন্তু পুজোর যে ব্যানার সেটা কিন্তু অলরেডি এখানে দেওয়া রয়েছে। এবছর এখানকার যে পুজো সেটা কিন্তু 60তম বর্ষে পদার্পণ করলো। আর এখানের যে বিশেষ আকর্ষণ সেটা কিন্তু সম্পূর্ণ কাচের তৈরি রাজস্থানের ড্রিম প্যালেস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সম্পূর্ণ কাচের তৈরি এই সূর্যনগর দি ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপ। এখন কিন্তু সেই ঝাঁ চকচকে যে পুজো মণ্ডপ সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছ আলোর সাথে প্যান্ডেলের যে একটা সংমিশ্রণ সেইখানে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। হ্যাঁ, সম্পূর্ণ পুজো মণ্ডপটাই কিন্তু কাচের তৈরি। এই হচ্ছে বাইরে থেকে ওভারঅল লুক। এবার কিন্তু ধীরে ধীরে একেবারে পুজো মণ্ডপের ভেতরের দিকে আমরা প্রবেশ করব। একেবারে যদি চূড়ার দিকে দেখি তাহলে কিন্তু এখানে মহাদেবের একটা কিন্তু মূর্তি আমরা দেখতে পাবো।
এবার ধীরে ধীরে কিন্তু আমরা পুজো মণ্ডপের একেবারে ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে কিন্তু বড় বড় করে ক্লাবের যে নাম সেটা কিন্তু লেখা রয়েছে। অসাধারণ কিন্তু হয়েছে এবছর সূর্যনগর দি ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপ। ধীরে ধীরে একেবারে কিন্তু যেখানে মাতৃ প্রতিমা রয়েছে সেখানে কিন্তু আমরা প্রবেশ করেছি। সবার আগে মাকে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, এই হচ্ছে মা, আর তার ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব। এর সাথে সাথে মাতৃ প্রতিমা, মায়ের মুখটা আর একবার জুম করে দেখে নেব।
শুনতে পাচ্ছিস?
এই হচ্ছে ঠাকুরের কিন্তু দেখতে পাচ্ছ পুরো ঠাকুরটা অসাধারণ কিন্তু হয়েছে। এবার চারদিকটা দেখাবো যে ভেতরের ডেকোরেশন টোটালটা কেমন করা হয়েছে। দেখো অসাধারণভাবে কিন্তু এই যে কাচের প্যান্ডেল তারা কিন্তু ফুটিয়ে তুলেছে। এখানে কিন্তু পুজোর যারা সদস্য রয়েছে সেই আমারই বন্ধু, তাদের কিন্তু আমরা সাথে পেয়ে গেছি। যাই হোক, একেবারে কিন্তু উপরের দিকে আমরা দেখাবো এবার। তার আগে যদি একটু ক্লোজ লুক যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখো ভেতরের দিকেও কিন্তু মহাদেবের মূর্তি বিভিন্ন জায়গায় প্যান্ডেলের গায়ে কিন্তু ইনস্টল করা হয়েছে। দেখো পুরো পুজো মণ্ডপটা যেটা সেটা কিন্তু কাচের তৈরি। এবার এখান থেকে যদি একটু উপরের দিকটা দেখাই তাহলে কিছুটা এরকম এসছে। আজকে কিন্তু 19শে অক্টোবর, আজকেই কিন্তু এই পুজো মণ্ডপ সেটার হচ্ছে উদ্বোধন হয়েছে। আর ভাই ঠাকুর কত তারিখ অবধি থাকবে?
এটা আমাদের ওই যত সম্ভব 26 তারিখ পর্যন্ত থাকবে।
26 তারিখ অবধি থাকবে। আর হচ্ছে 24 তারিখে মনে হয় একটা প্রোগ্রাম রয়েছে।
26 তারিখ, 24 তারিখে একটা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, কে কে আসবে 24?
সায়ন্তিকা ব্যানার্জি, মানে ব্যানার্জি যত সম্ভব এমএলএ, যে TMC MLA বরানগরে।
আচ্ছা আচ্ছা, মানে এমএলএ যিনি আগে। আচ্ছা, এই হচ্ছে শুনে নিলে ভাইয়ের কাছ দিয়ে এই কিন্তু ওভারঅল পুজো মণ্ডপ। আর এখানে কিন্তু ভেতরের দিকে বিভিন্ন আমাদের যে দেবদেবী রয়েছে তাদের কিন্তু মূর্তি রয়েছে। যেমন সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর, এরকম কিন্তু পরপর বিভিন্ন আমাদের দেবদেবীর মূর্তি কিন্তু প্যান্ডেলের এখানে ভেতরের দিকে করা হয়েছে। দেখো অসাধারণ কিন্তু লাগছে।
আচ্ছা কাছে।
এই পাশে আবার রয়েছে যেমন দেবাদিদেব মহাদেব, এইভাবে চারিদিকে কিন্তু এইভাবে রয়েছে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি
এখন রয়েছি রানাঘাটের তেরঙ্গি ইউথ কালচার ক্লাবের পুজো মণ্ডপের ঠিক সামনে। 47তম বর্ষে কিন্তু পদার্পণ করলো তাদের এবছরের পুজো। আলোটা জাস্ট দেখো, অসাধারণ কিন্তু লাগছে, কিছু বলার ভাষা নেই। এই আলোতে যা ছবি উঠবে না, মারাত্মক অসাধারণ কিন্তু তাদের এই লাইটিং। হ্যাঁ, পুজো মণ্ডপটা দেখাবোই সামনে গিয়ে। একটা জিনিস বলে রাখি, এই যে তেরঙ্গি ক্লাব, সেটা কিন্তু ভারতী স্কুল, রানাঘাটে যে ভারতী স্কুল রয়েছে তার ঠিক পেছনে। আর যদি তোমরা রানাঘাট স্টেশন থেকে আসো, সেক্ষেত্রে একটু যদি হাঁটার অভ্যেস থাকে, ঠিক আছে, একটু অভ্যেস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই তেরঙ্গি ক্লাবের পুজো মণ্ডপের কাছে চলে আসতে পারো। তেরঙ্গি ক্লাব মানে তেরঙ্গি ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা দর্শন করে এখান দিয়েও কিন্তু তোমরা আবার 4-5 মিনিট মতো হেঁটে গিয়ে ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপের কাছে চলে যেতে পারো। চলো লাইটিং পুজো মণ্ডপটা দেখাই। আর হ্যাঁ, এখন হয়তো পুরো ভেতরের দিক দিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি দেখলাম যে বাইরের দিকের যে গেট সেটা বন্ধ করা আছে। আর বন্ধ থাকাটাই স্বাভাবিক, কারণ রাত্রি 3টের মতো মনে হয় বাজতে যায়। দেখো আর একবার তোমাদের লাইটিংটা দেখাই, জাস্ট অসাধারণ, ওয়াও, কিছু বলার নেই। সে রাত্রি 3টে বাজলেও আমার এই কষ্ট তখনই সার্থক হবে যখন তোমাদের ভালো লাগবে। যাই হোক, এই হচ্ছে পুজো মণ্ডপ। দেখো অসাধারণ কিন্তু এসছে, বাঁশের বেতের ওপরই কিন্তু সম্পূর্ণ পুজো মণ্ডপ করা হয়েছে। আমাদের রানাঘাটে এত সুন্দর সুন্দর পুজো হয়, কিন্তু এখনও সেইভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নয়। চাইবো একমাত্র তোমরাই কিন্তু পারো রানাঘাটের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু সব দিকে ছড়িয়ে দিতে। অসাধারণ এসছে। জাস্ট দেখো যে তেরঙ্গি ক্লাবের নাম কিন্তু বড় বড় করে লেখা আছে। এইটা হচ্ছে এন্ট্রি গেট। তারপর দেখতে পাচ্ছ গেট যেটা বললাম এই যে বন্ধ। একবার যেখানে এক্সিট গেট সেখান দিয়ে বাইরের দিক দিয়ে ভেতরের দিকটা এটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ওনাদের স্টেজ, যেখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। একবার এক্সিট গেট দিয়ে দেখাবো। দেখো কি অসাধারণ এসছে। এই হচ্ছে ওভারঅল। ভালোভাবে দেখানো সম্ভব হলো না, কারণ গেট আটকানো আছে। এদিকে মাতৃ প্রতিমা রয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। এই যে গেট ক্লোজ, তাই দেখানো সম্ভব না।
গৃহকোণ পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ।
এই হচ্ছে রানাঘাট স্টেশন। সবার প্রথমে আমরা কি করে শ্যামলী ক্লাবে যাব সেটা জেনে নেব। এই হচ্ছে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, এদিকে 1, তাছাড়া কিন্তু আরও 4, 5, 6 ওইদিকে রয়েছে। যাই হোক না কেন আমাদের এই দিক দিয়েই হোক বা এই সাইড দিয়েই হোক এই ব্রিজের ওপর উঠে আসতে হবে। ব্রিজের ওপর উঠে এসে রেলের যে পূর্ব পার রয়েছে সেদিকে কিন্তু আমরা সোজা চলে যেতে হবে। এই যে ব্রিজ দিয়ে কিন্তু নিচে নেমে আসলেই সবার প্রথমে কিন্তু তোমরা একেবারে সোজাসুজি আসলেই কিন্তু একটা এরকম আখের রসের দোকান দেখতে পাবে। সেখান থেকে একেবারে বাঁদিকে তাকালেই কিন্তু লাইটিং তোমাদের চোখে পড়বে। একেবারে স্টেশন থেকে বাইরে বেরিয়ে 4 থেকে 5 মিনিট গেলেই কিন্তু সবার প্রথমে যে পুজো মণ্ডপ, শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ তোমরা দেখতে পাবে। চলো একেবারে সামনে গিয়ে লাইটিংটা দেখা যাক। এই যে শ্যামলী ক্লাবের যে লাইটিং সেটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। এখান থেকে কিন্তু পরপর লাইটিংগুলো কিন্তু গেছে। কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তারপরে একেবারে সরাসরি পুজো মণ্ডপের কাছে কিন্তু আমরা চলে যাব। অসাধারণ কিন্তু তাদের এই আলোকসজ্জা। এই এখান দিয়ে গেটটা শুরু হচ্ছে, লাইটিংয়ের গেট। এই যে এই মোড়ে এসে রাইটে টার্ন নিলেই কিন্তু আমাদের পড়বে শ্যামলী ক্লাব। তাছাড়া একবার এইদিকে একবার মোবাইলটা ঘোরাতে বলবো, এদিকেও কিন্তু তাদের লাইটিং রয়েছে। তবে আমরা এইদিকে আর যাবো না, একেবারে তাদের একেবারে পুজো মণ্ডপের কাছে কিন্তু আমরা পৌঁছে যাব। এবার একেবারে সরাসরি মোবাইলটা শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপের দিকে ঘোরাতে। এখন তোমাদের রানাঘাটের শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ দেখানোর চেষ্টা করছি। তাদের 66তম বর্ষে এবছরের নিবেদন থিম বোঝা, সেটাই কিন্তু তাদের এই পুজো মণ্ডপের মাধ্যমে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। পুজো মণ্ডপ নির্মাণে মূলত আয়রন, এই যে আয়রন তোমরা দেখতে পাচ্ছ, তার সাথে সাথে ফাইবার, এই যে বিভিন্ন ফাইবারের মূর্তি রয়েছে, এছাড়া রয়েছে ক্যাপসুল, এছাড়া রয়েছে প্লাইউড, এরকম কিন্তু বিভিন্ন মেটেরিয়াল দিয়ে তাদের এই পুজো মণ্ডপ তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। বিগত কয়েক বছর ধরেই কিন্তু এই যে রানাঘাটের যে শ্যামলী ক্লাব, তারা কিন্তু নিত্য নতুন চিন্তা ভাবনায় এরকম ধরনের পুজো মণ্ডপ কিন্তু দর্শনার্থীদের উপহার দিচ্ছে। এই হচ্ছে বাইরের দিক দিয়ে ডেকোরেশন। এবারে একেবারে ভেতরের দিকে আমরা যাব। প্রচুর পরিমাণে বই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবার কিন্তু শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপের ভেতরটা তোমাদেরকে দেখাবো। এর আগেও ভিডিওতে শ্যামলী ক্লাবের একটা পার্টিকুলারলি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে এখন কিন্তু দিনের বেলা ভেতরের দিকটা দেখাচ্ছি। তার কারণ হচ্ছে কালকে যখন ভিডিও করছিলাম শ্যামলী ক্লাবে যখন এসেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল ভেতরের দিকটা, তার জন্য কিন্তু দেখাতে পারিনি। তাই কালকে শুধু বাইরের দিকটা দেখিয়েছিলাম। তোমরা তো দেখলেই কত রাতে হচ্ছে কালকে ভিডিও করেছি। এখন ভেতরের দিকটা একবার দেখাবো, আর তার সাথে সাথে একেবারে এরপরেই কিন্তু পুরো এই যে পাঁচটা পুজো মণ্ডপ বললাম, একবারে তোমরা কিভাবে প্ল্যানিং করতে পারো এই পাঁচটা পুজো মণ্ডপ দেখার জন্য সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। আশা করি বলে দেওয়ার পর তোমাদের এই পাঁচটা পুজো মণ্ডপ রানাঘাটের বুকে অ্যাটলিস্ট দেখতে কোনো সমস্যা হবে না। আপাতত শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপের ভেতরটা দেখা যাক। এই যে কালকে রাতে কিন্তু এই বাইরের দিক অবধি দেখিয়েছিলাম, এইখানে এই বোর্ডটা ভেতরের দিকে দেওয়া ছিল, তাই আর ভেতরে ঢুকতে পারিনি। এই যে 66তম বর্ষে তাদের এই পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ। আগে বারবার দেখেছি, অসাধারণ কিন্তু এবার তারা করেছে। এবার ধীরে ধীরে একেবারে কিন্তু পুজো মণ্ডপের ভেতরের দিকে আমরা প্রবেশ করব। অবশ্যই এই মুহূর্তে কিন্তু ভেতরের যে লাইটিং সেটা কিন্তু নেই, তার জন্য হয়তো কিছুটা অন্ধকার মনে হতে পারে। তবে লাইটিংয়ের সাথে শ্যামলী ক্লাবের পূজা মণ্ডপের একেবারে ভেতরের দিকে ডেকোরেশন সেটা কিন্তু অসাধারণ। আর দিনের বেলার থেকে রাতের বেলায় অবশ্যই পূজা মণ্ডপগুলো বেশি ফোটে, এটাও কিন্তু স্বাভাবিক। এবার ধীরে ধীরে একেবারে কিন্তু পূজা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি। দেখো এখানে কিন্তু একটা মাতৃমূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সংসারের চাপে, যেহেতু তাদের এবার চিন্তাভাবনায় রয়েছে বা নিবেদন বোঝা, সংসারের চাপে মায়ের কিন্তু কাজ ঝুঁকে গেছে, এটাই কিন্তু শিল্পী এই মূর্তির মাধ্যমে বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এবার কিন্তু একেবারে পুজো মণ্ডপের ভেতরে কিন্তু প্রবেশ করলাম। আবারও বলি, এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ লাইটিং ভেতরের দিকে নেই, তাও দেখো অসাধারণ কিন্তু লাগছে। এই হচ্ছে সম্পূর্ণ পুজো মণ্ডপ। আর যেই মাকে পুজো করা হবে, এখানে আমরা দুটো ছোটো মা দেখতে পাচ্ছি, আশা করি দুটো মাই পুজো হবে। সবার বড় মা, আচ্ছা এই ঠাকুরটা বড় মার আদলে কিন্তু করা, দেখো অসাধারণ। জয় বড় মা। অবশ্যই সবাইকে কমেন্টে লিখতে বলবো জয় বড় মা। আর এইখানে এই মাতৃ প্রতিমা কিন্তু পূজিত হবে, জয় মা। আর তাদের থিমের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু এখানে রয়েছে, দেখাবো। তার আগে পুজো মণ্ডপের ভেতরটা আর একবার দেখিয়ে নেবো। এই যে পুজো মণ্ডপের ভেতরটা কিছুটা কিন্তু এরকম হয়েছে। এই হচ্ছে ওভারঅল, অসাধারণ। যে থিমের মাতৃ প্রতিমা রয়েছে সেটা কিন্তু একবার আমরা দেখার চেষ্টা করব।
এই যে দেখো, তাদের যে চিন্তাভাবনায় বোঝা সেটাও কিন্তু তারা মাতৃ প্রতিমার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তাদের যে মাতৃ প্রতিমা বা বিভিন্ন জায়গায় বই রয়েছে সেখান দিয়েও তারা কিছুটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। যেমন আমরা যখন শিশুকালে মায়ের যখন কোলে থাকি, মাতৃ প্রতিমা তোমাদের দেখালাম, মা আমাদের অনেক আদর যত্নে কিন্তু বড় করে তোলে। তারপরে বড় হয়ে আমরা যখন জীবনে প্রতিষ্ঠিত হই তখন কিন্তু মা বাবাকেই আমাদের অনেক সময় বোঝা মনে হয়। তার জন্যই তো বর্তমান যুগে বৃদ্ধাশ্রমের সৃষ্টি হয়েছে, নাহলে তো বৃদ্ধাশ্রমের সৃষ্টি হওয়ার কথা ছিল না। যাই হোক, এটা সবার ক্ষেত্রে নয়, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। আর বইয়ের যেটা ব্যবহার, প্রচুর পরিমাণে বই ব্যবহার করা হয়েছে। বইটাও কিন্তু একরকম, আমরা যখন এখনের যারা জেনারেশন বেড়ে উঠছে একেবারে বাড়ার সাথে মানে মানে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তাদের ওপর কিন্তু বইয়ের যে প্রেশার সেটা কিন্তু আমরা যারা গার্জেন রয়েছে সেটা কিন্তু আমরা ক্রিয়েট করি। আমাদের মাথায় রাখা উচিত তাদের বয়সের সাথে সামঞ্জস্য রেখে তাদের বইয়ের যে বোঝা সেটা তাদের উপর চাপানো উচিত। আর তার সাথে আনুষঙ্গিক অনেক ব্যাপার থাকে বই ছাড়াও আমাদের অবশ্যই যেটা পুঁথিগত বিদ্যা সেটা তো জরুরি, কিন্তু তার সাথে সাথে খেলাধুলা থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক বিষয় কিন্তু রয়েছে একটা শিশুকে বড় করে তোলার পেছনে। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু বই ব্যবহার করেছে, দেখাবো। যেমন এখানে রয়েছে বিভিন্ন বই, এই যে একটা সুন্দর হাত দিয়েছে, হাতের মাঝখানেও কিন্তু এই যে বই দিয়ে একটা কিন্তু তারা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। আর এই পাশেও দেখো প্রচুর পরিমাণে কিন্তু যেমন বই রয়েছে, তার সাথে সাথে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে গাছ। দেখাবো, এখানে তারা একটা সুন্দর বার্তা দেওয়ার চেষ্টা করেছে। বর্তমান সময়ে অতিরিক্ত দূষণ পরিবেশের বোঝা, অবশ্যই দূষণ কিন্তু বোঝা আমাদের পরিবেশের অবশ্যই, সেটাকেই কিন্তু তারা বোঝাতে তারা কিন্তু প্রচুর পরিমাণে এখানে গাছ ব্যবহার করেছে। এই যে সবুজময়ও কিন্তু তাদের এই পুজো মণ্ডপ তারা করে তোলার চেষ্টা করেছে। যেমন সত্যিকার অর্থে যে গাছ সেই গাছ যেমন রয়েছে, এছাড়া কৃত্রিম উপায়েও কিন্তু তারা গাছ নির্মাণ করেছে। এই যে ফাইবারের স্ট্রাকচার দিয়েও কিন্তু এরকম ধরনের গাছ তারা নির্মাণ করার চেষ্টা করেছে। এখানে পুজো মণ্ডপের ভেতরে বড়মার যে প্রতিরূপ আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই ছোটো ভাইয়ের হাত ধরে নির্মাণ হয়েছে। ভাই, কিভাবে মায়ের এরকম সুন্দর মূর্তি করার চিন্তাভাবনা তোমার মাথায় আসলো?
চিন্তাভাবনা এলো মানে লক্ষ্মী পুজোর দিন আমার হঠাৎ হলো আমি বড় মার মূর্তি বানাবো। আর এখানকার ক্লাবের সদস্যদের হাত ধরেই আমার এই বড় মার মূর্তিটি নির্মিত। ওনারাই বলে দিয়েছিলেন বড় মার মূর্তি বানাতে, তাই আমি জীবনে প্রথম কালী মূর্তি বানালাম। আমি এমনি তার আগেও মা দুর্গার মূর্তি বানিয়েছি আর অনেক মূর্তি বানিয়েছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো ভাই?
আমি ক্লাস 8-এ পড়ি, রানাঘাট পালচৌধুরী স্কুল।
কোন স্কুল? রানাঘাটে। এই এরকম ঠাকুর তুমি কত বছর থেকে, তুমি এখন এমনি ছোট, কত বছর বয়স থেকে বানাচ্ছ?
আমি তাও 7-8 বছর বয়স থেকে।
আচ্ছা, এখন তোমার বয়স কত?
এখন আমার বয়স 13 প্লাস, মানে 14ই ধরো।
মায়ের এরকম সুন্দর প্রতিরূপ আমাদের সামনে তুলে ধরার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
Thank ঠিক আছে, thank you.
চলো আর এই ভিডিওতে এখানে আর বেশি বড় করবো না, বাইরের দিকে যাই। এবার টোটাল যে রুট ম্যাপ সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ দেখে বাইরের দিকে বেরিয়ে আসলাম। এখান দিয়ে যদি সূর্যনগর ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপের দিকে যেতে হয়, এইখানের যে রাস্তা, এই রাস্তা ধরে সোজা 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু ইউনাইটেড ক্লাবের দিকে আমরা চলে যাবো। যে কোনো স্থানীয় কাউকে জিজ্ঞাসা করবো এখানে যে সূর্যনগর ইউনাইটেড ক্লাবের দিকে যাব, তারা কিন্তু দেখিয়ে দেবে। এই যে টোটোটা যেদিকে যাচ্ছে, পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট লাগবে। এবার তোমরা কিভাবে পুজো মণ্ডপগুলো দেখার পরিকল্পনা করতে পারো সেটা একবার বলে দিই। তোমরা কিন্তু যদি রেলের পূর্ব পারে আসো, দেখালাম একবার স্টেশন থেকে কাছে হচ্ছে শ্যামলী ক্লাব, শ্যামলী ক্লাবের পুজো মণ্ডপ দেখে তারপর এই রাস্তা ধরে চলে যাবে সূর্যনগর ইউনাইটেড ক্লাব। তারপর সেখান থেকে একেবারে সোজা যেটা নেতাজি স্পোর্টিং ক্লাব রয়েছে, যেটা ওই সাবেকিয়ানা বিষ্ণুপুরের যেটা টেরাকোটের কাজ, সেই পুজো মণ্ডপ দেখে তারপরে কিন্তু তোমরা একেবারে সরাসরি কুপার্স ক্যাম্পের পুজোগুলো দেখতে চলে যেতে পারো। আর যদি আদার্স দুটো নিয়েও যদি এবার রুট ম্যাপটা বলি, তাহলে কিন্তু তোমরা যে পাশে শ্যামলী ক্লাব, রেলের এ পাশে, রেলের ঠিক উল্টো পাশে তোমাদের নাম যেতে হবে। উল্টো পাশে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে, বাই চান্স যদি কেউ তেরঙ্গি ক্লাব নাও চেনে, ভারতী স্কুল সবাই চেনে যে ভারতী স্কুলটা কোন দিকে, ভারতী স্কুলের দিকে চলে যাবে। পায়ে হাঁটা পথে 5-6 মিনিট মতো লাগবে। সেখানে ভারতী স্কুলের ঠিক পেছনেই পড়বে হচ্ছে তেরঙ্গি ক্লাব। তেরঙ্গি ক্লাবের পুজো মণ্ডপ দেখে তারপরে কিন্তু তোমরা আবার সরাসরি পায়ে হেঁটে সেই 5 থেকে 6 মিনিটের ব্যাপার চলে যেতে পারো ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপের দিকে। এবার ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের দেখা হয়ে গেল, সরাসরি টোটো ধরে চলে আসবে সেক্ষেত্রে আবার শ্যামলী ক্লাবে। মানে তোমরা যদি পাঁচটাই একসাথে দেখো, শ্যামলী ক্লাব দেখে যেভাবে বললাম, প্রথমে সূর্যনগর, তারপর হচ্ছে স্পোর্টিং ক্লাব, তারপরে কুপার্স ক্যাম্পের দিকে চলে যেতে পারো। আর হ্যাঁ, এই পুজোগুলো ছাড়াও রানাঘাটে কিন্তু আরও অসংখ্য পুজো আছে এবং আরও অনেক ভালো ভালো পুজো রয়েছে, কিন্তু সব কিছু হচ্ছে যেহেতু কালকে রাতে ভিডিও করছিলাম আর করা সম্ভব হয়নি, ঠিক আছে, তার জন্যই সব পুজো মণ্ডপগুলো দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, কালকে রাতে পুজো মণ্ডপগুলো অত রাতে দেখানোর একটাই উদ্দেশ্য ছিল, কারণ আজকে হচ্ছে যাবো অ্যাকচুয়ালি হচ্ছে শান্তিপুরে, কারণ তোমরা জানো শান্তিপুর হচ্ছে বিভিন্ন ঐতিহ্যবাহী পুজো হয়, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু কালকে রাতে ভাবছিলাম যে রানাঘাটের ছেলে হয়ে যদি রানাঘাটের পুজোই না তুলে ধরতে পারলাম, তাহলে কিসের হচ্ছে মানে ভিডিও করছি। এর জন্যই সে আবেগ থেকেই রানাঘাটের ঐতিহ্য বা পুজোগুলোকে, এত ভালো ভালো পুজো হয় তাও সেইভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নয়, এত কষ্ট করে হচ্ছে ভিডিওগুলো করা। যাই হোক, তাও যদি তোমাদের ভালো লাগে সেটাই সবথেকে বড় পাওয়া। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, শান্তিপুরের পুজোর ভিডিও খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে এই চ্যানেলে।